রাজবাগ থেকে যে মায়ের দলটি এসেছেন, আমাদের এই মায়ের দলটি অত্যন্ত সুনাম অর্জন করেছেন এবং তারা অনেক সাধুরা, অনেক মায়েরা মিলে এই দলটি করেছেন, যারা আমাদের স্টেজের বাম দিকে কীর্তন করছেন এবং আপনারা সবাই দর্শন করছেন। তো এই দর্শনের ভিত্তিতে আপনারা একটু তাদের জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে মাঝে মাঝে আনন্দ দান করবেন এবং যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন তারা সুন্দরভাবে তাদের সহায়ক হিসেবে কাজ করবেন। এই পর্যায়ে জয় হরি বল। আপনারা জানেন ঠাকুরের মতাদর্শ বা ঠাকুরের বাণী নিয়ে আজকে আমাদের এই মতুয়া সম্মেলন। আমরা প্রতিটা মানুষ, এই অঞ্চলের মানুষ এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি, আমরা এই দিনটা কবে আসবে। সমস্ত বছর আমরা অপেক্ষা করি আপনাদের মতো হরিভক্তের চরণ ধুলা নিয়ে মানব জীবনটা ধন্য করব, মানব জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করব। আমাদের ঠিক এই কামনা এই মহা কার্যকারী কমিটির নিয়ে আমাদের এই সম্মেলনের কাজ করা। সুধীজন, আপনারা জানেন এটা একটা বৃহৎ সম্মেলন এবং অষ্টম বার্ষিকী মতুয়া সম্মেলন। বিগত আরো 7টা সম্মেলন এখানে হয়ে গেছে এবং সেটা কানায় কানায় পূর্ণ হয়েছে। অন্যান্য সম্মেলনের তুলনায় আজকের এই অষ্টম বার্ষিক মতুয়া সম্মেলনে আপনাদের পদচারণায়, আপনাদের চরণধুলিতে আপনাদের আগমনে সার্থক করে তুলেছেন এবং অত্যন্ত আনন্দে মুখরিত হয়ে উঠেছেন আমাদের এই সাচিবুনিয়া সরস্বতী মাধ্যমিক বিদ্যাপীঠ। আমাদের কর্মী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাইকে জল দেখাবেন এবং সবাইকে জল দেবেন। তারা কীর্তন করছে, অনেক সময় পিপাসিত, তারা সবাই অনেক পিপাসায় আছে, কষ্ট হচ্ছে, তাদেরকে জল খাওয়াবেন। এর সাথে সাথে আমাদের মধ্যে আরও একটি দল ইতিমধ্যে পদার্পণ করছেন, তাদেরকে বরণ করে নিয়ে এসে আমাদের মাঝে মন্দিরের সামনে নিয়ে আসুন। মন্দিরের সামনে মায়েরা ভিড় করবেন না, আপনারা যারা মন্দির প্রদক্ষিণ করছেন তাদেরকে জায়গা করে দেবেন। এই সাথে সাথে আমি সকল কার্যকারী কমিটির যারা যে কর্মে লিপ্ত আছেন, যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা যেন সেই দায়িত্ব থেকে এক চুল নড়ে যাবেন না। যদি কেউ কখনো অপারগতা হন তাহলে একে অন্যকে বলবেন সে কাজ থেকে যেন সে কখনো সরে না যায়, কারণ এটা আমাদের মূল দায়িত্ব। ঠাকুরের কর্ম করতে গেলে অনেক কষ্ট হয় এবং কষ্টটাকে স্বীকার করে নিয়েই আমাদের এই মুখ্য ভূমিকা পালন করতে হয়। সুধীজন, আজকে বিভিন্ন অঞ্চল থেকে যেভাবে হরিভক্তরা আমাদের এই মতুয়া মহাসম্মেলনে যোগদান করেছেন এবং তারা